রেশনে কারচুপি, হাতেনাতে ধরা পড়ল রেশন ডিলার। পাঁশকুড়ার মাইসোরার ফকিরবাজার এলাকায় আজ সকালে রেশন ডিলারের কারচুপি ধরে ফেলল এলাকাবাসীরা। এলাকাবাসীর অভিযোগ যে দীর্ঘদিন ধরে পর্যাপ্ত রেশন সামগ্রী দিচ্ছে না, বিল চাইলেও বিল দিত না, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর রসিদ নিজেই রেখে দিত রেশন ডিলার। আজ হাতেনাতে ধরা পড়ার পর গ্রামবাসীরা আটকে রাখে ওই রেশন ডিলারকে, পাশাপাশি রেশন দোকানে তালা মেরে দেয়। এক এলাকাবাসীর অভিযোগ, তার পরিবারের দুটি এ এ ওয়াই কার্ড থাকা সত্ত্বেও তাকে আঠেরো কেজি চাল, উনিশ প্যাকেট আটা দেওয়া হয়েছে।
আজকে মাল ধরতে এসেছি, মাল ধরে এসে দেখছি যার আছে আশি কিলো মাল তাকে দিচ্ছে চল্লিশ কিলো। চল্লিশ কিলো মাল, আশি কিলোর মালের মধ্যে চল্লিশ কিলো যদি মাল দেয় আর চল্লিশ কিলো কোথা যায়? আমারও অন্তর্দয় কার, আমাকেও দীর্ঘদিন কার্ডের জন্য ঘুরিয়েছে। আমার প্রথম লকডাউন থেকে আমি মাল পাইনি, আমার ছেলে মেয়ের মাল ধরে আমার মাল পাইনি। আমি কার্ড তৈরি করতে দিই, আমাকে বলছে একশো টাকা লাগবে কার্ড তৈরি করতে। আমি একশো টাকা দিলাম যে এখানকার কার্ড তৈরি করে, সে বলছে ঠিক আছে তোমার মাল তুমি কার্ড পেয়ে যাবে। বলে কার্ডের জন্য গেলাম, কার্ডের জন্য যেতে বলছে তোমার কার্ড নেই, এখানে জানকী সিং বলে, জানকী সিং ফকির বাজার ডেবরার লোকের কার্ড, এইখানে তোমার কার্ড নয়। আমি বলতে আমি জানকী সিং ফকির বাজার, আমার কার্ডটা কি করে ডেবরায় চলে গেল? বলে না নেই কার্ড। বলে আমি দীর্ঘদিন মাল পাইনি প্রথম লকডাউন থেকে। তারপরে যখন অনেকজন বহুজন বহু, তারপরে যখন দুয়ারে সরকার এলো, দুয়ারে ই করতে
কতজন এরকম প্রতারিত হয়েছে? আজকে আজকে আপনারা কিভাবে জানতে পারলেন যে মাল কম দেওয়া হচ্ছে, কিভাবে জানলেন?
রসিদ দেখে আমরা যেখানে সব ই করতে গেলাম, যোগ করতে গেছিলাম, সেখানে বলছে কম্পিউটার থেকে বলছে আপনাদের তো এত মাল, আপনারা কত মাল পান? না বলে আপনাদের চল্লিশ কিলো আশি কিলো মাল, আপনারা চল্লিশ কিলো পান না? বলে হ্যাঁ। না বলে আর মালটা সব মেরে খাচ্ছে। আজকে যখন রসিদ কাটছে, কাটার পর যখন রসিদ যখন বেরিয়ে গেছে তখন বলছে এই মালটা আজকে কেন এত মাল বাড়লো? না বলে আজকে এত মাল, এই মালটা সব পেয়ে যাবে। হ্যাঁ, কোনোদিন কম্পিউটার রসিদ দেয়নি, হাতে লিখে আন্দাজে মাল দেয়, আমরা নিয়ে চলে যাই। আমরা এতটা বুঝতে পারি না, কেননা আমরা মূর্খ সূর্খ মানুষ। যখন আমাদের বাড়ির ছেলে এলো, এসে যখন দেখলো, দেখার পর নিজস্ব মাল যখন সম্পূর্ণ মাল যখন ধরা পড়লো তখন বলছে না, যতটা মাল ন্যায্য মাল আজকে দিয়ে দেবো। তাহলে দীর্ঘদিন মালটা যে মেরে খাচ্ছে, এত মাল গরিব মানুষের, তাহলে কত মাল মেরে খাচ্ছে? হ্যাঁ, আমরা চাই ন্যায্য মাল দরকার।
কি চাইছেন আপনারা?
আমরা প্রতিবাদ একজনে প্রতিবাদ করছি, আমরা যেন আমাদের যেটা প্রাপ্য আমরা সেটাই, সেই মালটাই যেন পাই, আর এই রসিদ আর এই ডিলারওয়ালা যেন না থাকে। হ্যাঁ, আমি জানো কি সিং।
রেশন দুর্নীতি নিয়ে অভিযোগ উঠছে, কি বলবেন?
আমাদের এই মাইসোরার ফকির বাজারে আজ রেশন নিয়ে অভিযোগ উঠেছে, একজন উপভোক্তা উনি পঁয়ত্রিশ কেজি করে মাল পেত, তো বহুদিন ধরে পঁয়ত্রিশ কেজি করে মাল পেত। তো এখন ওকে যখন বলা হয় যে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করে আনো, যখন ও লিঙ্ক করতে গিয়েছে তখন দেখে সেখানে সত্তর কেজি করে মাল উঠতেছে ওখানে, অথচ এখানে উপভোক্তা পাচ্ছে পঁয়ত্রিশ কেজি করে। এইবারে যখন সেখানে বিভিন্ন রেকর্ড বের করে নিয়ে এসে একে দেখিয়েছে, এখন এখানে রেশন দোকানে বলছে যে মেশিনে ভুল হতে পারে, এই ধরনের এরা বলতে চায় বলতেছে আর কি। এবারে আমাদের অভিযোগ এটাই ছিল যে এই এই যে এই যে সমস্যাটা হচ্ছে, আমরা যেন প্রাপ্য মাল আমরা পাই।
নাম?
তাপস সিং।
মাল কম মাল দেওয়া হচ্ছে কার পিছু, কি বলবেন বিষয়টা নিয়ে?
আমি বলছি যে আমি তো জানি না, কর্মচারী দিয়ে কাজ, যদি ভুল হয়ে থাকে সমস্ত মালটাই ফেরত পাবে।
না, এতদিন ধরে
আমার তো আর জানা নেই।
না আপনার তো জানা
হ্যাঁ, আজকে জানাইছে, যদি ওর মাল পাওনা হয়ে থাকে সমস্ত মালটাই ফেরত পাবে।
বলছি, অন্তোদয় কার্ডের জন্য মালের, অন্তোদয় কার্ডের জন্য মাল কত
একুশ কেজি চাল আর চোদ্দো প্যাকেট আটা, হুম, তো ওইটাই দেওয়া হচ্ছিল।
দেওয়া হচ্ছিল, কত করে?
ওদের একটা ফ্যামিলিতে দুটো হয়ে গেছে অন্তত, এবার সেইটার ব্যাপারটা ওইটাই গন্ডগোল হয়ে গেছে। কিন্তু একুশ কেজি চাল চোদ্দো প্যাকেট আটা সেটাই দেওয়া হচ্ছে।
কিন্তু অভিযোগ আসছে তো এতদিন ধরে সেই মাল দেওয়া হচ্ছিল না। আপনার
হ্যাঁ, সেই তো বলছি, যদি ওদের মানে পাওনা থাকে পুরা মালটাই আমি দেব, ঠিক আছে।
এত আপনি তো জানার মানে দরকার ছিল, কারণ একজনের মাল এত পরিমাণে কম দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে তো আপনার জানার দরকার ছিল।
মাল কম দেওয়া হয়নি, একটা ফ্যামিলিতে দুটা অন্তর্দয়, একটা দেওয়া হয়েছে, একটা দেওয়া হয়নি। সেবার সেইটাও ওরা বলছে বা এখন মেশিন বলছে, যদি ওদের পাওনা থাকে চোদ্দো একুশ কেজি চাল চোদ্দো প্যাকেট আটা যতটা পাওনা হবে ততটাই আমি দিয়ে দেবো।
না, এতদিন কেন দিচ্ছিলেন না আপনি?
আরে আমি তো জানি না, আমি তো থাকিও না, ঠিক আছে,
কতদিন কতদিন যাবত এই মাল দেওয়া হচ্ছে?
সেটা আমি তো বলতে পারছি না কতদিন পাবো, ঠিক আছে।
আমার নাম জগন্নাথ বেরা।
ময়নায় পূর্ব দক্ষিণ ময়নার দেশকালী মায়ের পুজো কমিটির পরিচালনায় শুরু হতে চলেছে একশো বারোতম বর্ষে শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পুজো ও মেলা। শুরু সাতাশে ফেব্রুয়ারি, সমাপ্ত নয় মার্চ। সাতাশে ফেব্রুয়ারি অর্থাৎ চোদ্দই ফাল্গুন মায়ের পুজো। পুজো এবং কয়েকদিন ব্যাপী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য এবং মন্দির নির্মাণে সাহায্যের জন্য সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।